হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের 5th semester Major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। ইতিমধ্যেই তোমাদের কোর্স 10 আলোচনা করছি, কোর্স 9 থেকে যেগুলো আলোচনা সেগুলো হয়ে গেছে। যারা দেখোনি অবশ্যই দেখো, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ক্লাস শুরু করার আগে তোমাদের ইনফরমেশন দিয়ে রাখতে চাই যে আমাদের Gyan Jyoti Coaching Center-এর প্রত্যেকটা Major মাইনরের ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অনলাইনে। তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। তোমাদের কোর্স ফিস রয়েছে মাত্র 1199 টাকা, 6 মাসের কোর্স। তাহলে চলো বেশি দেরি করছি না, ক্লাস শুরু করছি। দেখো তোমাদের শাস্তি গল্পটি রয়েছে, তাই না? কোর্স 10 রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শাস্তি গল্প। এই গল্পটির যে কাহিনী রয়েছে সেই কাহিনীটা আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো একেবারে সংক্ষেপে। আবারও বলছি, যতগুলো আমি গল্প উপন্যাস তোমাদেরকে পড়াচ্ছি প্রত্যেকটার ক্ষেত্রেই বলছি তোমরা টেক্সট বই পড়ো, টেক্সট বই বিকল্প হয় না। চরিত্রগুলো তোমাদেরকে বলে দিই। প্রধান চরিত্র দেখো, ছোট ভাই ছিদাম রুই ও তার স্ত্রী চন্দরা, আর বড় ভাই দুঃখীরাম রুই তার স্ত্রী রাধা। এই হচ্ছে একটা সংসার, ঠিক আছে? এরা একটা সংসারে থাকে। তো এই যে পরিবারটা, এই পরিবারটা হচ্ছে একটা কৃষক পরিবার, দিন এনে দিন খাওয়া পরিবার। প্রত্যেক দিন যায় জমিতে কাজ করে, জমিদার যদি প্রাপ্য মূল্য দেয় তো সেদিন বাড়িতে চা, সেদিন বাড়িতে চাল টাল বা যা কিছু রয়েছে, তেল, সবকিছুর ব্যবস্থা হয়। যেদিন তারা পারিশ্রমিক পায় না, বঞ্চিত হয়, সেদিন বাজার হয় না, সেদিন রান্নাই হয় না, এরকম একটা ব্যাপার। তো এই কৃষক পরিবারে এই দুই ভাই এবং তাদের বউ এবং তাদের সাথে কিছু ছোট ছোট সন্তান, এই হচ্ছে তাদের পরিবার, কৃষক পরিবার। কিন্তু সবই ঠিকঠাক ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে দেখিয়েছেন দুই জায়ের মধ্যে গন্ডগোল, অর্থাৎ রাধা এবং চন্দ্রার মধ্যে প্রচন্ড গন্ডগোল হয়। এমন একটা পরিবার এটা যে গ্রামে সবাই জানে যে কদিন পর পরই এদের মধ্যে যদি মানে দুই জায়ের মধ্যে ঝগড়া হয়, সবাই বলে ওই যে আবার লাগলো, মানে নর্মাল একটা ব্যাপার, সিম্পল, যে ওদের মধ্যে প্রত্যেক দিনই হয় বা কিছুদিন পর পরই ঝগড়াটা লাগে। দুই যা দুজনকে সহ্য করতে পারে না, কেউই সহ্য করতে পারে না দুজন দুজনকে। এরকম একটা পরিস্থিতিতে আমরা দেখতে পাই যে কিছুদিন ধরেই তাদের উপর অত্যাচার হচ্ছিল জমিদারের, মানে জমিদারদের অত্যাচার, জমিদাররা বেকার খাটাচ্ছিল, হ্যাঁ, পারিশ্রমিক ঠিকঠাক দিচ্ছিল না, বাড়িতে বাজার নেই। এরকম পরিস্থিতিতে দেখা যায় যে একদিন দুঃখীরাম আর এদিকে হচ্ছে ছিদাম রুই, দুই ভাই ওরা সকালে বেরিয়ে যাচ্ছে কাজের জন্য, সন্ধ্যাবেলা বাড়ি ফিরছে। আর যেদিন বাড়ি ফিরছে সেদিনও দুই জায়ের মধ্যে ঝগড়া হয়েছে, ঠিক আছে। আর দুই ভাই যে বাড়ি এসছে, আসার পর কিন্তু তারা খারাপ মন নিয়ে বাড়ি ঢুকেছে, কারণ সেদিন সেরকম কোনো কিছু রোজগার হয়নি, তাদেরকে বেগার খাটানো হয়েছে, পারিশ্রমিক দেওয়া হয়নি, সেজন্য বাড়িতে কোনো বাজারও তারা নিয়ে আসতে পারেনি।
সাধারণভাবে যেরকম বাড়ি এসে সবাই ভাত চায়, খাবার চায়, ঠিক সেরকম আমরা দেখতে পাই বড় ভাই দুঃখীরাম রুই তার স্ত্রী রাধার কাছে খাবার চায়। রাধা কিন্তু চন্দ্রার সঙ্গে সারাদিন ঝগড়া করেছে, সেই ঝগড়ারই একটা প্রভাব থেকে গেছে। তাই সে তার স্বামীকে ঝাঁঝে শুয়ে বলেছে, কোথায় পাবো, তুই কি খাবার দিয়ে গেছিলি নাকি আমি এখন যাব কামাই করতে, কামাই করে এনে এসে তোকে খাবার দেবো। এই কথাটা শোনার মতো পরিস্থিতি বা মুড কোনোটাই কিন্তু ছিল না দুঃখীরামের, কারণ দিনটা তারও খারাপ গেছে। এমন পরিস্থিতিতে দুঃখীরাম তার হাতে থাকা যে দা, যেটা দিয়ে সে কাজ করে খেতে, সেই দা দিয়ে কোপ বসায় কোথায়? তার স্ত্রী রাধার মাথায়। এবং বুঝতেই পারছো যারা মাটি চষে খায় তাদের হাতের বাড়িতে তো আর বেঁচে থাকা সম্ভব না, তাই না? সেই হাতে দায়ের বা দায়ের যে আঘাত, সেই আঘাত থেকে তো কেউ বেঁচে ফিরতে পারবে না। সাথে সাথে কিন্তু সেখানে রক্তে রক্তাক্ত হয়ে যায় এবং পুরো বাড়ি কান্নাকাটি করে, ছেলে মেয়েগুলো সবার সামনে ঘটনাটা ঘটছে। সবাই দেখলো দুঃখীরাম তার স্ত্রী রাধাকে মেরে ফেলেছে, হত্যা করেছে। এমন অবস্থায় কি করবে লাশটাকে নিয়ে? এমন অবস্থায় যখন ভাবছে বাড়ির সবাই যে কি করা যায় লাশটাকে নিয়ে, ঠিক তখন কিন্তু তাদের বাড়িতে এসে উপস্থিত হচ্ছে চক্রবর্তী মশাই। সে এসে ভাবছে চারিদিকে অন্ধকার, কি হয়েছে, সব চুপচাপ কেন এবং বাচ্চারা কেন কাঁদছে? ছিদাম রুই তার পায়ে পড়ে বলে যে মৃত্যু হয়েছে কার? রাধার। কি করে মৃত্যু হলো? ছিদাম রুই চক্রবর্তী মশাইয়ের কাছে বলল তার স্ত্রী চন্দ্রা নাকি তাকে হত্যা করেছে। এই জায়গায় আমরা অবাক হয়ে যাই, কি করে সে তার স্ত্রীর কথা বলল। সে কিন্তু জানে এবং পুরো পাড়া জানে যে দুই জায়ের মধ্যে বনিবনা হয় না, দুই জায়ের মধ্যে কিন্তু ঝগড়া হয়, ঠিক আছে? সবাই সহজেই বিশ্বাস করবে যে হ্যাঁ ঠিকই হয়তো চন্দ্রা রাধাকে মেরেছে, হত্যা করেছে। কিভাবে সে তার বউকে ফাঁসালো? এবং আরেকদিক দিয়ে আবার সে বলছে কেঁদে কেঁদে, কি করে আমি আমার স্ত্রীকে বাঁচাবো চক্রবর্তী মশাই আপনি বলেন। তাহলে দেখো এই জায়গাটাতে সত্য মিথ্যা সব গুলিয়ে যাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে দেখিয়েছেন যে সেই সময় নারীদের অবস্থান কেমন ছিল, মানে নারীরা কি খুব অ্যাভেলেবেল? যখন চক্রবর্তী মশাই বলছে তুই তোর স্ত্রীকে বাঁচাতে চাস, তাহলে এক কাজ কর, তোর দাদাকে ফাঁসিয়ে দে, বল দুঃখীরাম তার স্ত্রীকে হত্যা করেছে। দুঃখীরাম এসে ভাত চেয়েছিল, রাগ করে কথা শুনিয়েছে, ব্যাস তারও মন মেজাজ ভালো ছিল না, কোপ বসিয়ে দিয়েছে। তখন ছিদাম বলছে বউ গেলে তো বউ পাবো, তাই না? বউ গেলে তো বউ পাবো, কিন্তু মায়ের পেটের ভাই চলে গেলে তো ভাইকে পাবো না। এমন পরিস্থিতিতে এই কথাটা শোনার পর কিন্তু পাঠক সত্যি ভাবতে পারেনি যে এরকম একটা পরিস্থিতি এসে হাজির হবে। তো ভাবো তোমরা যে তখন চন্দ্রার মনের পরিস্থিতি কি। চন্দ্রা কিন্তু পাথর হয়ে গেছে, সে বুঝতে পারছে না কি হচ্ছে এখানে, মানে আমাকে ফাঁসানো হচ্ছে, আমি কিছু করলামই না, একটা নির্দোষ, তার সাথে কি কি হতে পারে, নির্দোষের শাস্তি কতদূর হতে পারে, সেটা কিন্তু ভেবে কথা বলেনি ছিদাম।
এরপর আমরা দেখতে পাচ্ছি পুলিশ আসছে, পুলিশ নিয়ে যাচ্ছে চন্দরাকে। এমন পরিস্থিতিতে দেখা যায় যে চন্দরা কিন্তু মুখে কোনো কথা বলছে না। যারা রয়েছে উকিল সবাই তাকে বোঝানোর চেষ্টা করছে যে তুমি বলো যে চন্দ্রা তোমাকে, রাধা তোমাকে মারতে এসেছিল, তুমি নিজেকে বাঁচানোর জন্য, আত্মরক্ষার জন্য তুমি কোপটা মেরেছো। বলে না, আমার যা খুব ভালো ছিল, আমার যা ভালো মনের মানুষ, আমি প্ল্যান মাফিক ওকে মেরেছি। তার মানে তার বাঁচার ইচ্ছে নেই। কেন? কারণ তার স্বামীর কাছে তার দাম নেই, সেটা সে বুঝে গেছে। এই রাধা, এই চন্দ্রার মধ্যে যে গন্ডগোল, এই গন্ডগোলটা কোথায় গিয়ে পৌঁছলো দেখো, কিভাবে সুযোগ বুঝে শ্রীরাম তার স্ত্রীকে ফাঁসিয়ে দিল। কি বলে যে আমার বউ গেলে তো বউ পাবো, কিন্তু মায়ের পেটের ভাই গেলে ভাই পাবো না। সেই সময় তাহলে নারীদের স্থান কোথায় ছিল? নারীদেরকে কি ভাবে সবাই, কি ভাবতো সবাই? রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এরপর আমরা দেখতে পাই এই যে রাধা এবং চন্দ্রা চরিত্রের মধ্যে কিছুটা পার্থক্য, যে দেখো চন্দ্রা যেভাবে সংসারটাকে গুছিয়ে করতো, চন্দ্রা সবার সঙ্গে হেসে খেলে কথা বলতো, চন্দ্রা সাজতে ভালোবাসতো, চন্দ্রা সবকিছু প্রাণবন্ত একটা চরিত্র। সে যেভাবে সংসারটাকে চালায় সে সেভাবে কিন্তু রাধা সংসারটাকে চালাতো না, সে ছিল এলোমেলো। বাচ্চাদের প্রতি একটা দৃষ্টি রাখা সেটাও ছিল না রাধার, যেটা চন্দ্রার মধ্যে খুব ভালো ছিল বৈশিষ্ট্য, বাচ্চাদের দেখাশোনা করা, যত্নে রাখা। তো এমন একটা প্রাণবন্ত চরিত্রকে ফাঁসিয়ে দেওয়া মিথ্যে অভিযোগ দিয়ে, বুঝতে পারছো সে ফাঁসির কাঠে ঝুলবে, একজন নির্দোষ ব্যক্তি। হাজার চেষ্টা করেও কিন্তু তাকে টলানো গেল না। উকিল, ম্যাজিস্ট্রেট সকলে চেষ্টা করলো তাকে বাঁচাতে, কিন্তু যখন সে ফাঁসির কাঠে যাবে তখন দুই ভাই বলছে না না ও করেনি, আমি করেছি, আমি হত্যা করেছি, আমাকে ফাঁসি দিন। তখন তো সবাই বুঝতে পারছে যে না, এটা হয়তো তাদের প্রিয় প্রিয় মানুষের ফাঁসি হচ্ছে, সেজন্য তারা ভাবছে যে আমার এটা আবেগ, এটা একটা আবেগ, আবেগের বাইরে আর কিছু নয়। আসলে শ্রীদামরি ভাবতেই পারেনি যে তার স্ত্রীর সঙ্গে কি হতে যাচ্ছে, কি হতে পারে মিথ্যা রায় দিলে। এরকম পরিস্থিতিতে আমরা দেখি সত্য মিথ্যা সব এখানে গুলিয়ে গেল, যেটা সত্যি সেটা হয়ে গেল মিথ্যা, যেটা মিথ্যা হয়ে গেল সেটা সত্যি। শেষে যখন সে ফাঁসির কাঠে ঝুলবে তখন তাকে বলা হচ্ছে যে সে কি চায়, তার শেষ ইচ্ছে কি। তখন সে বলছে তার মার সঙ্গে সে একবার দেখা করতে চায়। তাকে যখন জানানো হচ্ছে যে আপনার স্বামী আপনার সাথে কথা বলতে চায়, তখন সে একটা কথাই বলে, মরণ। এইভাবে আমরা দেখি শাস্তি গল্পটি শেষ হচ্ছে। আসলে কি মানে শাস্তি কে পেল? শাস্তি কি চন্দ্রা পেল নাকি সে শাস্তি দিয়ে গেল? এটাই একটা প্রশ্ন। তো রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছোট গল্পটি কিন্তু সত্যি অমায়িক, এতটা সুন্দর লাগে। মাঝখানে শেষ হতে পারতো যখন সে মারা গেল আর কি রাধা, তাই না? সেখানে না শেষ করে কিন্তু তিনি এমন ভাবে ইতিটা টানলেন যে একটা দারুণ মনস্তাত্ত্বিক একটা সাইকোলজি টাইপ কিছু একটা আমাদের সামনে কিন্তু তুলে ধরলেন। কে আমাদের বিশেষ করে পুরুষ মানুষের যে সাইকোলজি, সেটা কিন্তু আমাদের এখানে একদম সম্পূর্ণ স্পষ্টভাবে দেখা গেল, তাই না? তো আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শাস্তি গল্প। আমার ক্লাস তোমাদের কেমন লাগছে, আমার আমার যে পঠন সেটা তোমাদের কতটা বুঝতে পারছো, তোমরা কতটা ভালো লাগছে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর টেক্সট বইটা পড়ো, টেক্সট বইয়ের বিকল্প হয় না, টেক্সট বই পড়লে আরো ভালো মতো বুঝতে পারবে। তো তোমাদের 5th semester Major বেঙ্গলির কোর্স 10 থেকে শাস্তি গল্পটি আজকে বোঝালাম। নেক্সটে চলে আসবো আরো একটু নতুন গল্প নিয়ে। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখো, প্রত্যেকটা ক্লাস কিন্তু পরপর সিলেবাসে যা যা রয়েছে পরপর আমি যাচ্ছি, তো ক্লাসগুলো দেখো। এবং যারা এখনো অনলাইন ক্লাসে যুক্ত হয়নি, অনেকজন আমার সঙ্গে অ্যাড হয়ে গেছে, তারা আমার সঙ্গে ক্লাস করছে অনলাইনে। তো যারা আছো আরো ভাবছো ভর্তি হবে, প্রথম থেকেই থাকো, তাহলে পড়ার একটা এনার্জি আসবে, ঠিক আছে? তো চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো এক নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।